আজ বানিয়ে দেখাবো Eid special recipe sheer khurma. শির মানে হচ্ছে দুধ আর খুরমা মানে হচ্ছে খেজুর। sheer khurma একটি মুঘল আমলের রেসিপি, যে রেসিপিটিতে আগে শুধুমাত্র দুধ আর খেজুর দিয়ে বানানো হতো, পরে এটার মধ্যে সিমুই অ্যাড করে এই রেসিপিটাকে আরও সুন্দর, আরও মুখরোচক করে তোলা হয়েছে। তো আমি আমার মতন করে sheer khurma রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করি সবার খুব ভালো লাগবে। তো আমি একটা ছড়ানো পাত্রে এক লিটার দুধ গরম করতে দিয়ে দিচ্ছি। এই দুধটাকে ভালো করে জাল দিতে হবে। আর এই সময় বলে রাখি, আমি হলাম সৌমি, কানাডার থেকে। আজকে যারা আমার চ্যানেলে নতুন, তারা আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো, যাতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমরা যাতে এটা দেখে নিতে পারো। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন চারটে ডেটসকে কুচি কুচি করে কেটে অ্যাড করে দিচ্ছি। তিন চারটে খেজুর আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এটার বীজটা ছাড়িয়ে তারপরে এটাকে আমি ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। খেজুরটা দুধে অ্যাড করার পরে আমি ভালোভাবে দুধটাকে সাঁতলে নেব ও এক ফুট হয়ে যাওয়ার পরে আমি গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে রেখে দেব। এবারে আরেকটা পাত্রে আমি দু চামচ দু টেবিল চামচ ঘি অ্যাড করছি। আমি কিন্তু দুধটা এক ফুট হয়ে যাওয়ার পরে গ্যাসটাকে কমিয়ে অন্য আরেকটা গ্যাসে আমি ওইটা ফুটতে দিয়ে রেখে দিয়েছি একদম লো ফ্লেমে। আর আরেকদিকে এই পাত্রটাতে দু টেবিল চামচ ঘি অ্যাড করে দিয়েছি। আর তার মধ্যে দিচ্ছি আমি কুচি কুচি করে কেটে রাখা কাজু আর কুচি কুচি করে কেটে রাখা অ্যালমন্ড বাদাম।
আর দিয়ে দেব আমি এর মধ্যে কিছু কুচি কুচি করে কেটে রাখা খেজুর। এর মধ্যে চাইলে তোমরা পেস্তা বাদামও অ্যাড করতে পারো, বা অন্য যদি কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে চাও, কিশমিশ, তারপরে ওয়ালনাট, সেগুলোও কিন্তু অ্যাড করতে পারো। আমার কাছে এই তিন ধরনেরই ড্রাই ফ্রুট ছিল, তাই আমি এই তিন ধরনের ড্রাই ফ্রুট দিয়েই এই রেসিপিটা বানাচ্ছি। শির খুরমার মধ্যে তোমরা পেস্তা বাদাম, তারপরে গোলাপ জল, কেওড়ার জল বা কেশর, এইগুলোও কিন্তু অ্যাড করতে পারো। আমার কাছে এই জিনিসগুলো ছিল না বলে আমি এগুলো কিছুই অ্যাড করিনি। এরপরে একটু যখন বাদামগুলো ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সিমুই। এই সিমুইটাকেও আমি খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। আমরা একটু ঘন সিমুইয়ের পায়েস খেতে ভালোবাসি, বা এই শিরখুরমাটা আমি যখনই বাড়িতে বানাই তখন একটু ঘন ঘন খেতেই পছন্দ করি। তোমরা যদি একটু পাতলা খাবে মনে করো তাহলে এখানে সিমুইয়ের যে কোয়ান্টিটিটা আমি অ্যাড করলাম সেটা একটু কমিয়ে দেবে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করলাম কিছু কোকোনাট ফ্লেক্স। আর একদিকে দুধটা খুব সুন্দরভাবে জাল হয়ে গেছে, সেটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সিমুইটা আমি ড্রাই ফ্রুটসের সাথে আর নারকোলের ফ্লেক্সের সাথে ভেজে আমি সরিয়ে রেখে দিয়েছি। আর যে দুধটা হচ্ছে সেটাকে আরও নাড়াচাড়া করে আরও ঘন করে নিচ্ছি। এখানে তোমরা কনডেন্স মিল্কও অ্যাড করতে পারো, কিন্তু আমি কনডেন্স মিল্ক অ্যাড করছি না, কারণ খেজুরে প্রচুর মিষ্টি থাকে, তো আমি এটাকে একটু হেলদি করার জন্য কনডেন্স মিল্ক এর মধ্যে অ্যাড করছি না। কিন্তু এখানে কিছু মিষ্টি আরও লাগবে, তাই আমি গুড় দিয়ে করছি। তোমরা চাইলে এখানে চিনি দিয়েও করতে পারো। এখানে কিন্তু চিনি দিয়েই আসলে যে নর্মাল যে রেসিপিটা করা হয়, যেটা অরিজিনাল রেসিপি, সেটাতে কিন্তু চিনিরই প্রয়োগ করা হয়। আমি এটাকে একটু হেলদি রাখার জন্য সাড়ে তিন টেবিল চামচ মতন গুড় দিয়ে দিলাম। আর কালারটাও কিন্তু বেশ গাঢ় আসে যদি গুড় দেওয়া হয়। তো আমি গুড় সাড়ে তিন টেবিল চামচ এর মধ্যে অ্যাড করে ভালো করে এটাকে একবার নাড়িয়ে নিচ্ছি। চিনি দিলেও কিন্তু এই সময় তোমরা চিনিটা দিয়ে নেবে, যাতে করে চিনিটা ক্যারামেলাইজ হয়ে যায় আর সুন্দর একটা কালার চলে আসে।
এখন আমি আগের থাকতে ভেজে রাখা সিমুই, ড্রাই ফ্রুটস আর নারকোলের যে ফ্লেক্স, সেটা ঘিয়ের সঙ্গে যে ভেজে রেখেছিলাম, আমি এই দুধের মধ্যে অ্যাড করে দেব। তারপরে এক ফুট দিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে sheer khurma. কিন্তু আমরা একটু ঘন ঘনই পছন্দ করি, তাই জন্যে আমি এটা আরও ঘন করে নিয়েছি। আর একটা জিনিস বলে রাখি, আগেকার দিনের মুঘল রাজারা এই sheer khurma কিন্তু পাতলাই খেতেন। ওরা কিন্তু ওনারা কিন্তু এটা একদমই ঘন করতেন না, যাতে এটা পানীয় হিসেবেও ইউজ করা যায়। সেজন্য ঈদের দিন সকালবেলায় ওনারা খেতেন এবং সারা দিনই যেই বাড়িতে আসতো না কেন তাদেরকেই ওনারা এইটাই সার্ভ করতেন। তো আমি আমরা যেহেতু একটু ঘন খেতে পছন্দ করি, তাই জন্য আমি এই দুধটাকে আরেকটু ঘন করে নিচ্ছি। আর যখন এটা ঢালবো, ঢালার পরে কিছুক্ষণ থাকার পরে এটা কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে, আরেকটু চিবিয়ে খাওয়ার মতন হয়ে যাবে। এটা কিন্তু আর পানীয় হিসেবে থাকবে না। তো যদি এটা পাতলাই করতে হয় তাহলে একটু দুধ দিয়ে বারে বারে পাতলা করে নেওয়া যায় যখনই খাওয়া হবে, আর নয়তো বা দুধের পরিমাণ আরও বাড়িয়ে দেওয়া যায় বা যে সিমুইয়ের পরিমাণ সেটাকেও কমিয়ে দেওয়া যায়। এটা তোমাদের যেরকম প্রেফারেন্স সেরকম প্রেফারেন্স অনুযায়ী তোমরা অ্যাডজাস্ট করে নেবে।
এবার আমি সুন্দর করে এই শির খুরমাটা সার্ভ করে দিলাম। সার্ভ করে দিয়ে একটু বাদাম দিয়ে গার্নিশ করে নেব, মানে কাজু বাদাম, অ্যালমন্ডস আর একটুখানি নারকোলের ফ্লেক্স দিয়ে, মানে কোকোনাট ফ্লেক্স দিয়ে একটু ভালো করে সুন্দর করে গার্নিশ করে নেব। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের খুব সুন্দর sheer khurma, যেটা আমি কমপ্লিটলি আমার স্টাইল অনুযায়ী বানালাম। অথেন্টিক sheer khurma, sheer khurma recipe থেকে হয়তো একটু আলাদা, কিন্তু খুবই টেস্টি, খুবই হেলদি আর খুবই সুন্দর মানে একটা রেসিপি, যেটা অবশ্যই কিন্তু সকলের ট্রাই করা উচিত একবার। ভীষণ ভীষণ ভালো খেতে হয়েছিল। তো তোমরা এটা অবশ্যই একবার ট্রাই করে আমাকে জানিও কেমন হলো। আজ তাহলে এই অবধিই রাখলাম, আবার আসছি নতুন কোনো সুন্দর স্বাস্থ্যকর রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর অবশ্যই কিন্তু সঙ্গে রেখো আমার এই channel exploring the maple country cooks. দেখতে থাকো। আজ আসি।